দাম চাচ্ছেন কত টাকা?
দাম তো দিচ্ছি 45,000 টাকা, 45,000।
৪৫,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। এটা তো ফিক্সড দাম না নাকি?
না, ফিস দাম না, দাম তো কম আছে বেচা কেনা।
কতর মধ্যে? 40-এর নিচে আসা যায়?
হ্যাঁ, 40-এর নিচে আছে দাম, 37-38 হাজার টাকা।
37, 38। কত টাকা?
52,000।
৫২,০০০ টাকা। একটু দামটা ফিক্সড বলেন যে এতর মধ্যে হলে বিক্রি করবেন।
45 হলে বেঁচে পাবো।
৪৫ হলে বিক্রি করবেন। দেশাল নাকি ক্রস না?
না, করাস। হ্যাঁ, করাস।
আচ্ছা, এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
45,000 টাকা।
মাত্র ৪৫,০০০ টাকায় ক্রস জাতের একটি গরু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু চাওয়া দাম নাকি ভাই?
জি জি,
আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ উল্লাপাড়া এই গ্যাস লাইন হাটে। আজকে পুরো আয়োজন জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর এই দেশি ষাঁড় গরুগুলো। পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে এই যে গ্যাস লাইন হাটটা, এটা কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি ভালো যাচ্ছে না? আপনি কি ব্যবসা করেন না বাসার গরু?
ব্যবসা করি।
ব্যবসা করেন। এটা তো দেশাল নাকি?
দেশাল।
দেশাল গরু। এই ধরনের গরু আসলে অনেকে চায়, আসলে এই ধরনের গরু কোথায় পাবে, কোন হাটে গেলে পাবে আসলে জানে না। গ্যাস লাইন হাটে আসলে তো এই ধরনের দেশাল গরু পাওয়া যাবে নাকি?
যে পাওয়া যাবে।
আর আপনি প্রতি হাটে কি দেশাল গরু আনেন?
হ্যাঁ, দেশাল করি আনি সব।
যদি ভিডিও লাস্টে আমি আপনার নাম্বারটা দিয়ে দেই, যদি কেউ আপনাকে ফোন করে পরবর্তীতে কি আপনি গরু দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
দিতে পারবেন। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছে 52,000।
মাত্র ৫২,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। এটা তো চাওয়া দাম না ভাই? চাওয়া দাম, কম বেশি করার ব্যবস্থা আছে।
হ্যাঁ, দাম কম তো আছে।
আচ্ছা, এটা কি যাচ্ছে?
না, দাঁতে নেই, দাঁতে নেই।
এখন পর্যন্ত দাঁতে নাই। কতদিনের মধ্যে দাঁত হবে?
এখনো 4-5 মাস।
অনেক দিন, মানে যতদিন না দাঁতে গরু কিন্তু শুধু আইডিয়াই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি দেশাল গরু আপনারা গ্যাস লাইন হাটে দেখতে পাচ্ছেন। দাম চাওয়া হচ্ছে কত টাকা?
52,000।
৫২,০০০ টাকা। একটু দামটা ফিক্সড বলেন যে এতর মধ্যে হলে বিক্রি করবেন।
45 হলে বেঁচে পাবো।
৪৫ হলে বিক্রি করবেন, এর নিচে আসা যাবে না।
না।
আচ্ছা, আপনার নাম্বারটা একটু দেন।
017 41 17 83 84।
017 41 17 83 84। আপনার নামটা?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। আব্দুর রহমান ভাইয়ের কাছ থেকে যদি কেউ দেশাল জাতের গরুগুলো নিতে চান, পরবর্তীতে ফোন করে গ্যাস লাইন হাটে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ধরনের গরু কিন্তু নিতে পারেন। আচ্ছা ভাই, আসি। আজকের হাটটা কেমন যাচ্ছে?
যাচ্ছে মোটামুটি ভালোই যাচ্ছে।
মোটামুটি ভালো যাচ্ছে না? আপনি কি ব্যবসা করেন না বাসার গরু?
না, বাসার গরু।
বাসার গরু, মানে লালন পালন করা ছিল কতদিন হলো?
এগুলো গায়ের বাছুর তো করা।
ও, আপনারা বাসার বাছুর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তো দেশাল নাকি ক্রস না?
না, করাস। হ্যাঁ, করাস।
আচ্ছা, এটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
45,000 টাকা।
মাত্র ৪৫,০০০ টাকায় ক্রস জাতের একটি গরু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু চাওয়া দাম নাকি ভাই?
জি জি।
আর ৪০-এর নিচে আসা যাবে?
না, ৪০-এর নিচে নেই।
একটু কম হয়ে যায় না?
হ্যাঁ, কম।
৪০ হলে ইনশাল্লাহ দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ১.৫ মণ তো হবে নাকি একটু বেশি হবে?
ওরকমই হবে।
এরকম ১.৫ মণের মধ্যে থাকবে।
জি জি।
এখন পর্যন্ত তো দাঁতে নাই না?
না, দাঁতে না।
এই ধরনের গরু নিলে পরবর্তী তো ইনশাল্লাহ ৪-৫ মাস লালন পালন করলে তো অনেক টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, তা দেবে।
আচ্ছা ভাই ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এটা তো দেশি নাকি?
হ্যাঁ, দেশি গরু।
দেশি গরু। আসলে অনেকে আছে যারা দেশি গরু চায়, দেশি গরু লালন পালন করতে চায়, দেশি গরুর খামার করতে চায়।
হুম হুম।
এ ধরনের গরু আসলে সচরাচর তো খুব কমই ওঠে না? দেখেন পুরো হাটের মধ্যে অনেক ধরনের অস্ট্রেলিয়া আছে, আপনার ফিজিয়ান, ক্রস, নেপালিয়া, সব ধরনের গরু আছে, কিন্তু দেশি গরু কম।
কমে ওঠে, কমে ওঠে। অস্ট্রেলিয়া আছে, ফিজিয়ান আছে, করাজ আছে, নেপালি আছে, দেশি গরু কম।
আচ্ছা, আপনি কি ব্যবসা করেন নাকি?
না, এটা আমার বাড়ি গরু।
বাড়ির গরু? এমনি তো ব্যবসা করেন না?
না, বাসা বাড়ি না।
ব্যবসা করেন না। লালন পালন ছিল কতদিন ধরে? না পালের গাভী ছিল না?
এটা আমার বাড়িতে গাভী ছিল, গাভীর বাচ্চা, দাঁতে নাই, দাঁতে নাই।
গাভীর থেকে এখন পর্যন্ত তো দাঁতে নাই না? এখন পর্যন্ত দাঁতে নাই। দাম চাচ্ছেন কত টাকা?
দাম তো দিচ্ছি ৪৫,০০০ টাকা, ৪৫,০০০।
৪৫,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। এটা তো ফিক্সড দাম না নাকি?
না, ফিস দাম না, দাম তো কম আছে বেচা কেনার।
কতর মধ্যে? ৪০-এর নিচে আসা যায়?
হ্যাঁ, ৪০-এর নিচে আছে দাম, ৩৭-৩৮ হাজার টাকা।
৩৭, ৩৮। ওজনটা কিরকম হবে? ১.৫ থেকে ২ এর মধ্যে নাকি?
ওই দুই মণ হবে না, দুই মনের কাছাকাছি, কাছাকাছি হবে।
কাছাকাছি, কাছাকাছি যাবে। আর দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু, ৪৫,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে। আর ৪০-এর নিচে ৩৮, ৩৭, ৩৮ হলে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, দেখে শুনে বিক্রি করেন। আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।